মানুষের উদ্দেশ্যে কি শুভেচ্ছা?
নমস্কার। এলাকার প্রত্যেক মানুষকে, যারা বড় আমার থেকে, তাদেরকে প্রাক শারদীয়ার প্রথমে প্রণাম জানাই, তাদের ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই। পুজো প্রত্যেকের আনন্দে কাটুক, প্রত্যেকে সুস্থ থাকুক, ভালো থাকুক। একটা জিনিস খেয়াল রাখতে হবে, বিশেষ করে কম বয়সী ছেলেদেরকে বলবো, ছেলে মেয়েদেরকে, যে নিজেরা আনন্দ করতে গিয়ে যেন অন্য কারোর বিষাদের জায়গা তৈরি না হয়, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে। প্রশাসন সদা সতর্ক থাকবে, তা সত্ত্বেও নিজের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন আছে। মা আসছেন, প্রত্যেকের বাড়িতে আনন্দের বার্তা নিয়ে আসবেন। তাই আবারও বলছি, প্রত্যেকের পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, ফলে সুস্থ থাকুক।